Hello friend, welcome back to my channel Sathe Paanch Phoron. আমি টুম্পা আর তোমরা দেখছো আমার এই চ্যানেল Sathe Paanch Phoron. আজ হচ্ছে জন্মাষ্টমী, তো বুঝতেই পারছো ভিডিওটা থাম্বনেল দেখে আজ একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি, জন্মাষ্টমী স্পেশাল ব্লগ, যেটাতে আমার গিরিধারীকে আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে সেবা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার গোপালের নাম হচ্ছে গিরিধারী, তাই ওকে আমরা গিরিধারী বলেই ডাকি। ওকে প্রথমেই ঘুম থেকে তুলে ভালো করে পরিষ্কার করে চান করিয়ে দিচ্ছি। এবার আমি একটা টাওয়াল দিয়ে ভালো করে ওকে মুছিয়ে নিচ্ছি। এরপর আমি আমার গিরিধারীর অঙ্গরাগ করে নেব। অঙ্গরাগ করা আমার কমপ্লিট হয়ে গেল। এবার কিছুক্ষণ ওকে শুকিয়ে নিয়ে ওর গায়ের রঙগুলো একটু ভালো করে শুকিয়ে নেওয়ার পর ওকে ভালো করে নতুন জামা নতুন গয়না পরে সাজিয়ে দিচ্ছি আমি। সকালবেলা আমার গিরিধারীর সাজটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। গিরিধারীকে তো ঘুম থেকে তুলে চান করিয়ে নতুন জামা কাপড় পরে বসিয়ে দিলাম। এরপর আমি আমার রাধাকৃষ্ণকে পরিষ্কার করিয়ে নেবো, চান করিয়ে নেবো, নতুন জামা কাপড় পরিয়ে দেবো। তার জন্য পুরনো জামা কাপড়গুলো সব খুলিয়ে নিচ্ছি।
রাধাকৃষ্ণকে আমি পঞ্চামৃত দিয়ে চান করিয়ে নিচ্ছি। পঞ্চামৃতর মধ্যে আমি দুধ, ঘি, মধু, চিনি আর দই নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে সারা গায়ে ডলে তারপর চান করিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আজকে গোপালকে কেন আমি পঞ্চামৃত দিয়ে চান করালাম না। এখন সকালবেলা যেহেতু, সেই জন্য আমি গোপালকে এখন নর্মালি এমনি চান জল দিয়েই চান করিয়ে দিলাম। গোপালকে আমি পঞ্চামৃত দিয়ে চান করাবো সন্ধেবেলা, তো একটুখানি পরেই তোমরা সেটা দেখতে পাবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কৃষ্ণকেও নতুন জামা পরিয়ে গয়না পরিয়ে দিচ্ছি, সেম রাধাকেও তাই করিয়ে দিচ্ছি। দেখো আমার রাধাকৃষ্ণ নতুন জামা কাপড় গয়না পরে একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও আমার রাধাকৃষ্ণকেও। গিরিধারীকে আর রাধাকৃষ্ণকে চান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ওদের সিংহাসনে বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আমার গিরিধারী দোলনাটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। দোলনা সাজানো হয়ে গেছে। এবার গিরিধারীকে আমি একটা অমৃতি দিয়ে ভোগ দিয়ে দিলাম, সেটাই এখন আমি খাইয়ে দিচ্ছি। এদিকে গিরিধারীদের তো পুরো রেডি করে বসিয়ে দিলাম। আমি এবার শুরু করে দিলাম গিরিধারীর ভোগ রান্নার জন্য। অনেক রকমের ভোগ আমি রান্না করেছিলাম, সবটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গিরিধারীর ভোগ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। গিরিধারীর সামনেই আমি সব রকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গিরিধারীর ভোগের মধ্যে আমি করেছিলাম লুচি, ফুলকপি আলুর তরকারি, পাঁচ রকম ভাজা, মালপোয়া, নাড়ু, তালের বড়া, সুজির পায়েস সব কিছু করেছিলাম। তার সাথে আমি ফল কুচিয়ে দিয়েছিলাম, মিষ্টি দিয়ে দিয়েছিলাম। সব ভোগ রান্না করতে করতে রাত্রি নটা হয়ে গেছিলো। এবার আমি গিরিধারীকে পঞ্চামৃত দিয়ে চান করাবো, তার জন্য আমি গিরিধারীকে রেডি করে নিচ্ছি। আমার গিরিধারী কিন্তু সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে বলো যে আমার গিরিধারীকে আজকে কেমন লাগছে। আর দেখতেই পাচ্ছ আমি একটা এবারে গিরিধারীর জন্য প্লেট সাজিয়ে নিচ্ছি। এবার সব শেষে আমি গিরিধারীর আরতি করে আমি আমার পুজো শেষ করব।
আরতি শেষ করে সব শেষে গিরিধারীকে খাইয়ে দিলাম, দিয়ে আমার এই জন্মাষ্টমী পুজোটা আমি শেষ করলাম। আমার এই জন্মাষ্টমীর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও।